Fakir Lalon Shah বলেছিলেন, Manush bhojle shonar manush hobi। এই মানুষ আসলে কোথায় মেলে? সাধকদের গোল আসরে অথবা মেলার কোলাহলে কি এই প্রশ্নের উত্তর পাওয়া যায়?
এটা জানার জন্য একজন জ্ঞানী ব্যক্তির প্রয়োজন।
কুষ্টিয়ার কালীগঙ্গা নদীর ঘাটে অর্ধেক পানিতে আর অর্ধেক স্থলভাগে খুঁজে পাওয়া সেই ফকিরের ছায়া কি আজও কুষ্টিয়া ছেউরিয়ার ধামে টিকে আছে, নাকি সময় শুধু নামটাই রেখে গেছে? সাধকদের গোল আসরে যে সুর ওঠে সেটা কি শুধুই বিনোদন, নাকি সেখানে কোনো নিগূঢ় রহস্য লুকিয়ে আছে?
অমরণ সাধনা মানে তার মরণই নাই।
কুষ্টিয়ার এই 3 দিনের মেলায় যেখানে বিভিন্ন বাদ্যযন্ত্র, খাবার আর লক্ষাধিক মানুষের ঢল সব একই সুরে হাঁটে, সেখানে দাঁড়িয়ে কি শেখা যায় সোনার মানুষ হওয়া মানে কি? এই সকল প্রশ্নের উত্তর খুঁজতে আজকে আমি যাব লালন ফকিরের ধামের ভেতরে, মেলার মাঠে এবং সাধকদের আসরে প্রজ্বলিত হওয়া নরম আলোর কাছে। আশা করছি এই সকল প্রশ্নের উত্তরগুলো ধীরে ধীরে উন্মোচিত হবে আজকের ভ্লগে।
Welcome to a new vlog. আমি এখন আছি Bangladesh এর সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া শহরে। আর আমি আজকের ভ্লগটা শুরু করব কুষ্টিয়া শহরের মদনপুর গেট থেকে, কারণ এটা এমন একটা জায়গা যেখানে আপনি নামলে কুষ্টিয়া শহরের ভালো ভালো হোটেল এবং রেস্টুরেন্টগুলো কাছেই পেয়ে যাবেন। ফার্স্ট থিং ফার্স্ট, আমরা লালন শাহের মাজারে কিভাবে যাব, কত টাকা খরচ হবে এইটা দেখব এবং মেলাতে এখন কি কি হচ্ছে এটা আমরা দেখার চেষ্টা করব। তো এখান থেকে লালন শাহের মাজারের দিকে যাওয়ার জন্য কয়েকটা মাধ্যম রয়েছে, ইনফ্যাক্ট কয়েকটা রাস্তাও রয়েছে। আমি চেষ্টা করব সবচেয়ে পপুলার রুট দিয়ে আপনাদের নিয়ে যাওয়া, যেটা চার রাস্তা মোড়, তারপরে কুষ্টিয়া বড় বাজারের রেলগেট পার হয়ে ছেউরিয়া চলে যাব। আর এখান থেকে আপনি অটো, সিএনজি কিংবা রিক্সা যোগে খুব সহজে অল্প ভাড়ায় চলে যেতে পারবেন। দেখি কত টাকা খরচ হয় আমাদের ছেউরিয়া পর্যন্ত পৌঁছতে। আসসালামু আলাইকুম, লালন শাহ মাজারে যাবেন?
হ্যাঁ,
ফুল রিজার্ভ যদি নেই তাহলে কত টাকা রাখবেন?
150 টাকা দেন।
150 টাকা? বেশি রাস্তা তো না,
কয় টাকা দেবেন আপনি?
লাইক 50 টাকা তো সবসময় যাই।
50 টাকায় রিক্সাও যাবে না।
আমরা বরং একটা রিক্সা দেখি, যেরকমটা বলছিলেন উনি যে রিক্সা 50 টাকায় যাবে না, বাট আমরা ট্রাই করবো 50 টাকার মধ্যে একটা রিক্সা ঠিক করা। আমরা যেরকম দেখলাম অটোতে একটু বেশি ভাড়া পড়বে, রিক্সাতে কম ভাড়া পড়বে। তো আমি আর দীপক একটা রিক্সা পেয়ে গেলাম, 50 টাকায় রিক্সাটা মিটালাম এবং 50 টাকা আমাদের কাছে খুবই ডিসেন্ট ভাড়া মনে হয়েছে। লাইক অন্যান্য সময়ে নর্মাল সময়েও যদি আমরা ভাড়া মেটাই তাহলে 50 টাকাই আসলে পড়ে। তো আমরা অ্যাকচুয়ালি কুষ্টিয়ার খুবই পপুলার একটা রোড দিয়ে যাচ্ছি, যেটা এনএস রোড, এবং এইটাই সবচেয়ে বিজিয়েস্ট রোড কুষ্টিয়াতে। আমরা অ্যাকচুয়ালি চার রাস্তা মোড়, যেটা বক চত্বর, এটাকে ট্রাফিক মোড়ও বলা হয়, এখানে আমরা পৌঁছে গেছি। এই মোড়টা দিয়ে আমরা সোজা চলে যাব। আর এই দিকে হচ্ছে কুষ্টিয়া কোর্ট স্টেশন। এই মোড়টাকে আসলে থানার মোড়ও বলা হয়, কারণ একেবারে থানার সাথেই লাগোয়া একটা চার রাস্তার মোড়। এটা যে কোনো নাম ইউজ করলে কুষ্টিয়ার সকল মানুষই আসলে মোড়টাকে চিনতে পারবে। সামনে যেটা দেখতেছেন এটা আসলে একটা মসজিদ, এবং এটা হলো কুষ্টিয়ার বড় মসজিদ।
আমরা এটা দেখানোর চেষ্টা করতেছি যে এই এনএস রোডে যদি একবার ঢোকেন, এর ডান পাশে বাম পাশে অনেক রেস্টুরেন্ট, অনেক খাবারের দোকান, সবকিছুই আছে।
অনেক কিছু আছে। এক মিনিট দীপক, এক মিনিট, একটা খাবারের দোকানের সামনে অলরেডি চলে আসছি। ভবনটা আসলে মিষ্টির জন্য বেশি বিখ্যাত, কাবাব টাবাবের জন্য বেশ বিখ্যাত। আর এই রোডটা কিন্তু অনেক জ্যাম থাকে, দিন যত গড়াবে জ্যামটা এখানে তত বেশি বাড়বে।
আমরা এখন পার হচ্ছি বঙ্গবন্ধু সুপার মার্কেট।
আর সামনে যে এই বিল্ডিংটা দেখতেছেন, 10তলা বিল্ডিং, মনে হচ্ছে এনএস রোডটা একেবারে যে মিলিত হয়ে গেছে, ওইটা লাভলি টাওয়ার, যেটা আমার মনে হয় the first 10 storeyed building in Kushtia, এবং এটা খুবই পপুলার একটা মার্কেট প্লেস। বিল্ডিংটার সামনে দিয়ে আমরা বড় বাজারের দিকে মুভ করব। তো বড় বাজারে ঢুকে চিনতে কষ্ট হবে না আপনার, কারণ এনএস রোডে যেখানে এসে আপনি প্রচুর জ্যামে আটকে যাবেন ওইটাই বড় বাজার। বড় বাজারের শুরু, এখানে সবসময় আসলে জ্যাম থাকে। এই জ্যামটা একটু কষ্ট করে আস্তে আস্তে আপনাদের পার করতে হবে।
সামনে আমরা আরেকটা বিখ্যাত মিষ্টির দোকান দেখতে পাচ্ছি, সেটা হলো অশোক মিষ্টান্ন ভান্ডার, যেটা হলো কুষ্টিয়া শহরের এমন কোনো মানুষ নাই যারা এখান থেকে মিষ্টি কেনে না।
তো যেহেতু জ্যামে বসে আছি বড় বাজারে, সেহেতু আপনাদের একটু পরিচয় করে দিই। দীপক আমার ফ্রেন্ড, আমরা আসলে দুজন মিলে আজকে ভ্লগ বানাচ্ছি এবং ওর চ্যানেলটা আমার চ্যানেলটা দুজনের চ্যানেলেই এই ভ্লগটা রিলিজ হবে দুইটা ভার্সনে। সো I hope আপনারা দুইজনের ভিডিও দেখবেন, একই গল্পের দুইটা ভার্সন হয়তো আপনারা দেখতে পাবেন। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখন ফাইনালি বড় বাজারটা পার হচ্ছি। বড় বাজারটা আসলে একটু জ্যাম থাকেই, সন্ধ্যার সময় এই রাস্তা দিয়ে আপনি যাইতেই পারবেন না, এত জ্যাম থাকবে। দেখতেছেন লম্বা লাইন আসলে অটোর, এটা যেমন আমাদের যাতায়াতের সুবিধা করে, অনেক অসুবিধারও কারণ হয়ে গেছে এটা। তো আমরা চলে আসছি লালন শাহের মাজারের কাছাকাছি, যেরকম দেখতেছেন দুপুরে আসছি এজন্য যাতে আমরা অন্তত ঢুকতে পারি। সন্ধ্যার সময় ঢোকার মতো পরিস্থিতি থাকে না, পা ফেলা যায় না রীতিমতো, অনেক রোদ আছে, গরম আছে, বাট আমরা চেষ্টা করব ভেতরে যাওয়া এবং মেলাটা আসলে কিভাবে উদযাপিত হচ্ছে এটা দেখা। মানুষের অভয়ারণ্য, মানে ব্যাপারটা হয়তো এরকম এই ওয়ার্ডটা বলা উচিত। সন্ধ্যার সময় যদি আসি এখানে হাঁটার জায়গা থাকে না, মানে এত পপুলার এই মেলাটা Bangladesh এ, এখানে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে আসে। এবার সম্ভবত 8টা দেশ থেকে মানুষ এই মেলাতে আসবে। তো আমি কুষ্টিয়া আসছি, চিন্তা করলাম এত দেশ থেকে মানুষ এখানে আসবে, আমার এখানে আসা উচিত। চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট থেকে আসছেন, আপনারা কি প্রতিবারই আসেন?
হ্যাঁ, প্রতিবারই আসা হয় আমাদের।
আচ্ছা, এখানকার আমেজটা কেমন লাগে?
অনেক ভালো লাগে, হেভি ভালো লাগে।
হেভি ভালো লাগে না ভাই?
আমরা সবসময়
আপনি হেভি ভালো লাগে বলতেছেন, আপনি কি কুষ্টিয়ার বাসা আপনার না চুয়াডাঙ্গা?
আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গায়, কিন্তু আমি হচ্ছে তরিকাবন্দি লোক।
তরিকাপন্থী লোক, লালন তরিকাপন্থী লোক।
লালন তরিকাবন্দি, লালন হচ্ছে আধ্যাত্মিক জগতের লোক, সে কোনো পীর ছিল না।
আসলে নানান ধরনের মতবাদ প্রতিষ্ঠিত আছে, আমি বলবো আপনারা কনফিউজ হবেন না, আসল তথ্যটাই আপনাদের দেওয়ার চেষ্টা করবো ভিডিও লাস্টে। তো লালন মেলায় আসলে আপনি দেখবেন সাধারণত যে যন্ত্রগুলা, বাদ্যযন্ত্রগুলা, এগুলোই সেগুলো। আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকি নাই, মেলাতে যাওয়ার যে রাস্তা, এই রাস্তাতে অলরেডি অনেক স্টল আছে, যেখানে দেখতেছেন বিভিন্ন ধরনের আচার এখানে আছে, আর অন্যান্য প্রায় সব ধরনের খাবার পাওয়া যায় মেলাতে যেগুলো পাওয়া যায় সেগুলো। এটা হলো বিভিন্ন ধরনের খই, এটা হলো, ওইটা হলো ধানের খই ওই সাইডে যেটা আছে। আর এটা কিসের খই?
ভুট্টার খই। তো যেরকমটা দেখতেছেন আমরা এখনো হাঁটতেছি, আমরা মেলা থেকে একটু দূরে নামছি, কারণ রিক্সা নিয়ে আজকে মেলার গেট পর্যন্ত যাওয়াটা নেক্সট ইম্পসিবল এবং আমাদের হেঁটে যেতে হবে। আপনাদের একটা ইন্টারেস্টিং ঘটনা বলি, এই যে হোটেলটা দেখতেছেন এটা কিন্তু লালন মেলাকে ঘিরেই তৈরি হয়েছে। আগে এটা সিমেন্টের দোকান ছিল। আর এইসব রেস্টুরেন্টে খাবার পাওয়া যায়, লাইক এখানে রুটি পাওয়া যায়, এদিকে বিভিন্ন তরকারি আছে, ভাত আছে। যেরকমটা দেখতেছেন এখানে অনেক মানুষ অলরেডি বসে খাচ্ছে সারাদিন এবং মেবি সারা রাতই এখানে খাওয়া দাওয়া চলে। এটা কেবল আনা হলো এবং ধোঁয়া উঠতেছে। এটা সম্ভবত গরুর মাংস না? এটা গরুর মাংস।
এখন মনে করেন কাস্টমার সবসময় থাকে, কেনা বেচা আল্লাহ করলে খুব ভালো হয়, সেই জন্যই লালনের সব দোকানদার আসে। প্রতিদিন মনে করেন 4-5 হাজার।
4-5 হাজার মানুষ খায়। ওয়াও। তো এই রেস্টুরেন্টগুলো রান্না কিভাবে করা হয় এটা আমরা একটু দেখার চেষ্টা করি। I guess আপনারা যদি কেউ আসেন it will help যে কি ধরনের খাবার আপনারা খাচ্ছেন। আসসালামু আলাইকুম।
গরমে চাচা একদম ঘেমে।
ঘেমে গোসল। এইখানে সেই রান্না বান্না চলতেছে, দেখতেছেন বড় ডেক্সিতে ভাত রান্না করা হচ্ছে। কেমন আছেন চাচা?
প্রতিদিন মনে করেন যে এভারেজ 300-400 কেজি চালের খাবার রান্না হয়।
400 কেজি চাউল।
400 কেজি চাউল, ময়দা আছে মনে করেন যে 200 কেজি মাংস মনে করেন প্রতিদিন 1.5 মণ করে যাচ্ছে বর্তমানে। এখন এখানে মনে করেন আমরা সকাল থেকে আরম্ভ করে মনে ভোর 4টে পর্যন্ত সব সময় গরম খাবার, কোনো বাসি খাবার নাই। কারণ রান্না করার সাথে সাথে তো থাকে না, চলে যায়, তাহলে বাসিটা হবো কেমনে?
তো যেরকমটা হোটেল দেখলাম, আমার দুই পাশে এরকম হোটেল অনেক আছে, সারাদিন মানুষ খাচ্ছে আর অনেক বেচাকেনা হচ্ছে। আপনারা দেখেন লালন শাহের মাজারে যারা থাকেন, যেসব সাধু আসেন, ওনারা নানান বেশ ধারণ করেন এবং ওই টাইপের কিছু ড্রেস এখানে পাওয়া যায় যেটা দেখতেছি। সো আপনি আসলে এই ট্র্যাডিশনাল ড্রেসগুলোও এখান থেকে কিনতে পারবেন। তো আমরা হাঁটতে হাঁটতে মেলার খুব কাছাকাছি চলে আসছি। সামনে যে জায়গাটা দেখতেছেন এই জায়গা থেকে ডানে গেলে মেলা আর বামে গেলে লালন শাহের মাজার। এটাকে আমি মাজার বলতেছি এখন পর্যন্ত, যেহেতু মাজার নামে এটা বহুল প্রচলিত, বাট এটাকে আসলে মাজার বলা যায় কিনা এটা সম্পর্কে কথা বলবো পরবর্তীতে। যেরকমটা দেখতেছেন এটা লালন শাহের মাজারের গেট। ভেতরে যে গম্বুজ আকৃতি দেখছি ওইটা হলো লালন শাহের মাজার, ওখানেও আমরা যাব। আমার পেছনে যেই রাস্তাটা দেখছেন এই রাস্তা দিয়ে মেনলি মেলাতে প্রবেশ করতে হয়। তো আমরা মেলাতেও যাব, তার আগে মাজারের ভেতর থেকে ঘুরে আসি। যেরকম দেখতেছেন আমার পেছনে অনেক আর্মি চলে আসছে। এখানে আইন শৃঙ্খলার পরিবেশটা খুবই ভালো রাখার জন্য আসলে সব ধরনের প্রচেষ্টা করা হচ্ছে প্রশাসন থেকে এবং পরিস্থিতি বেশ ভালোই আছে। আমি জাস্ট গেটটা পার হয়ে আসলাম এবং এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি লালন শাহের মাজারের গম্বুজটা আর কত মানুষ ভেতরে দেখতেছেন। এই সাইডে যেরকম দেখতেছেন সাধুগণেরা এখানে বসে আছেন, ওনাদের আসন স্থাপন করছেন। এখানে বেশ গাছের ছায়া রয়েছে, যার কারণে ওনাদের I guess এত গরমে কষ্ট হচ্ছে না। আর এই জায়গাটা খোলা মাঠের থেকে বেশ ঠান্ডা রয়েছে।
তো এখানে অনেক সাধুগণেরা বসে আছেন, ওনাদের আসন এখানে। আমরা ওনাদের সাথে একটু কথা বলি এবং ওনাদের ধ্যান ধারণা সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
আমার নাম রিয়াজুল ফকির
রিয়াজুল, রিয়াজুল ফকির, আপনার গুরুকে জানতে পারি?
কেনুসা, মথুরাপুর। আমরা এখানকার আশাধারী, এই আশায় আইছি বাবা।
বছর ধরে আসেন আপনি?
সেখন কানের ছাড়া টিনের ঘর ছিল বাবা, এইখানে সব কিছুই ছিল না।
তখন টিনের ঘর ছিল। জি জি
গানের মঞ্চ হতো কই পাঁচিলে করলে, বাইরে কিছুই ছিল না।
জি।
বাইরে আমরা এই রাস্তায় বসে পোশাক ফিরেছি।
আপনারা কতদিন এখানে হলো এসছেন?
আজ তোমার 6 দিন।
6 দিন। লালন শাহের এখানে প্রধান অনুষ্ঠান কয় দিনের হয়?
সাঁইজির সঙ্গ যেদিন শুরু হয় সেদিন আপনার সন্ধ্যাবেলায় একটা মুড়ি সেবা দেয়, তারপরে রাত্রে অধিবেশন একটা সেবা দেয়,
জি।
অধিবাসী হয়, হ্যাঁ।
অধিবেশন মানে রাত 12-1টার দিকে আর কি।
আচ্ছা
তারপরে সকালবেলা একটা নাস্তা দেয়, তারপরে
আচ্ছা।
পায়েস দেয়, পায়েস দেয়।
এই 12-1টার দিকে পূর্ণ সেবা দেয়।
আজকে তো পুণ্যসেবার দিন,
সাই
জি।
হ্যাঁ হ্যাঁ, না
পুণ্যসেবা কি হয়ে গেছে?
না না,
হবে,
পুণ্যসেবা হয়ে আপনাদের বিদায় জানানো হবে।
হ্যাঁ হ্যাঁ,
বিদায় যায়
এখন চলে যাও, কথা কে বাবা বলবে না।
আপনার
না
আচ্ছা, আমি আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করতে চাই।
তুমি আরো 5 দিন 10 দিন থাকো।
এখানে তো মানুষ আসে, এত মানুষের সমাগম হয়েছে লালন শাহজি সম্পর্কে জানার জন্য। তো আমি আমার একটা প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, যেটা আশা করি উত্তর পাবো। করতে পারি?
করেন।
লালন শাহজির একটা বাণী আছেন এরকম, Manush bhojle shonar manush hobi, মানে মানুষকে ভোজেই সোনার মানুষ হওয়া সম্ভব।
জি, মানুষ হবে। জি জি।
আপনাদের কাছে আমার জানার ইচ্ছা, মানুষ বলতে আপনারা কি বুঝেন?
অমরণ সাধনা মানে তার মরণই নাই, মানে যুগে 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 থাকবে নাম।
আচ্ছা, আমরণ। আচ্ছা,
আর অনেক মানুষ হয়তো তাদের তো নাম থাকে না, সিস্টেমটা এরকম।
জি,
আর আরেকটা কথা হলো জি, তো
নাম দিলা গরু সাথে গেল, ওই ফকিরের কি হবে সাধনে?
কি হবে
ওই মানুষের মধ্যে থেকে ওই মানুষ পরিচয় হয়ে যুগে যুগে নাম থাকি যায়।
আচ্ছা, এটা হলো সোনার মানুষ, যার স্মৃতি
শোনা মানুষ।
সেটার মধ্যে সোনার মানুষ।
থাকতেছে অনেক দিন ধরে জীবিত।
হ্যাঁ,
আমি যদি আরেকটু জানতে চাই, উনি তো সোনার মানুষ, আসলে মানুষ বলতে কি বুঝি আমরা?
জি, বলেন বলেন।
জি, মানুষ হলো শ্রেষ্ঠ জীব, এরপরে কোনো
শ্রেষ্ঠ জীব মানুষ সবারই ওপরে, মানুষই হলো সব।
আমি আপনাদের একটা প্রশ্ন করি, যেটা খুবই মানে সবারই জানার ইচ্ছা। আমরা যেটা মানি যে আসলে যার যে ধর্ম সে সেটা পালন করবে, যে যে রীতিতে বিশ্বাস করে সেটা পালন করবে, এতে কারো সমস্যার কথা না।
হ্যাঁ হ্যাঁ, না কেন কোনো সমস্যা না,
যেটা আমি দেখছি যে ফেসবুক বা বিভিন্ন জায়গায় যেটা হচ্ছে, Lalon Shah কোনো ভিডিও দেখছি মানে শুরু হচ্ছে দিয়ে, যেটা আপনারাও জানেন। আমি যতটুকু জানি যে সাঁইজির এই ধামের মধ্যে খাওয়া একেবারে নিষিদ্ধ,
জি, সকলেই জানে।
নিষেধ দেওয়া নিষেধ,
যদি
কেউ খায়ও না,
গেটের
কেউ খায়ও না।
আমরাই বাদী হব,
ওই পারে আমরাই বাদী হবো।
জি
হ্যাঁ,
আমরা বাদী। এক ফোঁটা বাসনা পাইলে কমিটিকে এখন জানাবো, এখনই তার বিচার হবে।
তার বিচার হবে।
জি
সাইজি বলছে এই মানুষের দেহে আল্লাহ থাকে কোন জায়গাতে?
জি।
আল্লাহ থাকে দমের ঘরে। আপনার দম নাই, আপনার আল্লাহ নাই। আমার দম এখন বড় যাবে, আমার আর আল্লাহ নাই।
এই যে একটা ব্যাপার আছে যে কেমনে আসে যায়, এটা সেই দমের কথাই বলা।
কেমনে আসে যায়, হ্যাঁ হ্যাঁ, দমের কথাই বলা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলাম আপনার কাছ থেকে, অনেক ধন্যবাদ।
জি জি।
তো আমরা বেশ কিছু কথাবার্তা শুনলাম, আমি খুব একটা স্যাটিসফাইড না, মেবি সেম কোশ্চেন আমি আরো কাউকে জিজ্ঞেস করবো, দেখি কেমন উত্তর দেয়। এখন আপাতত একটা গান শোনা যাক। তো যেরকম দেখলেন আমরা গান শুনলাম, কিছু সাধুগণের সাথে কথা বলার চেষ্টা করলাম। যেরকমটা বলছিলাম, আমি যদি সেরকম একজন সাধুকে পাই আমি আরো প্রশ্ন করার চেষ্টা করব। অনেক প্রশ্ন নিয়ে আসছি, আপনাদেরও জানানোর চেষ্টা করব। অনেক ভ্রান্ত ধারণা চারপাশে আমরা অনলাইনে দেখতেছি, চেষ্টা করব ওগুলো একটু ভেরিফাই করা, যে যা আমরা দেখি যা আমরা শুনি আসলে ওগুলাই সত্যি না এখানে অন্য কোনো নিগূঢ় রহস্য রয়েছে। তো আমরা এখন চলে আসছি লালন শাহের মাজারের একেবারে সামনে, একেবারে ফ্রন্টটা হচ্ছে ওই সাইডে। আমি একটু আগে পেছনে যাব, দেখবো কি অবস্থা, তারপরে সামনে আসার চেষ্টা করব। তো আমি এখন এই সাইডে আসছি, দেখতেছেন অনেক সাধুগণ রয়েছে, চলুন একটু যাওয়া যাক এবং কথা বলা যাক। তো আমি এখানে আসছি, এখানে আসলে আমি একটু জানার চেষ্টা করছি, যেটা আপনাদের বলছিলাম যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ অর্থটা কি আমি আসলে জানার চেষ্টা করছি। তো চলুন আরেকটু জানার চেষ্টা করা যাক এই কথাটার আসলে অর্থটা কি।
মানব জন্ম হচ্ছে দুর্লভ জন্ম।
জি
এই দুর্লভ জন্ম হারায় গেলে মানব জন্ম পাওয়া যাবে না, যাবে না।
জি,
এই আশরাফুল মাখলুকাতে যা কিছু আছে এই দেহ ভাণ্ডে সেটা আছে।
আচ্ছা,
এটা জানার জন্য একজন জ্ঞানী ব্যক্তির প্রয়োজন। তাই একটা জ্ঞানী ব্যক্তির আশ্রয়ে আমাদের যাওয়া লাগে। এগুলা যদি না জানতে পারি তাহলে তো আমার হবে
না, এই যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই সোনার মানুষ বলতে এই মানুষকে বোঝানো হচ্ছে যে পৃথিবীতে আমরা আসছি জেনে শুনে চিনে যেতে হবে,
এই মানুষকে বোঝা যাচ্ছে যেতে হবে। বিষয় হচ্ছে শরীয়ত, মারিফত, তরিকত, হকিকত, চারটি জিনিস আছে। এক একটা তরিকার এক এক নিয়ম, আইন।
এক এক নিয়ম আইন।
এই আইন বা এই নিয়ম ভিতরে ঢুকে এক একই তো এখন অনেকেই আছে এক জায়গায় বসে মজমা করে, এর ভিতরে এসে সাধুদের দুর্নাম হয়, এটাই আমি মনে করি।
জি, আচ্ছা, জি,
কিন্তু প্রকৃতির সাধুরা জিনিস, এমনকি তারা পানও খায় না, সিগারেটও খায় না, আমার জানা নেই।
আচ্ছা। তো ওখানে একটু কথা বললাম, ওনাদের কাছে জানতে চাইলাম, যেহেতু একজন পুরুষ সাধকের সাথে কথা বলছিলাম, একজন নারী সাধকের সাথেও কথা বলার চেষ্টা করলাম।
এখন এখানকার যে ক্লোজিং অনুষ্ঠানটা পুণ্য সেবার আয়োজন করা হয়েছে। যেরকমটা দেখতেছেন আমরা লালন শাহের মাজারের একেবারে সামনে দাঁড়িয়ে আছি এবং এই ধামের চারপাশ ঘিরে এই সাধুরা বসে গিয়েছেন এবং এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো এখানে সবাইকে খাবার দেওয়া হচ্ছে, যেটা বুঝলাম এটার নাম হলো পুণ্য সেবা, আর পুণ্য সেবার মাধ্যমে অনুষ্ঠানটা শেষ হবে, যেটা আসলে এই অনুষ্ঠানের প্রধান পার্ট। সাইজির যেসব সাধকগণ এখানে এসেছেন তারা পুণ্য সেবা গ্রহণের পরে হয়তো বা স্থান ত্যাগ করবেন, তবে এখানে ইচ্ছা করলে থেকেও যেতে পারবেন। এখানে যে ব্যাপারটা লক্ষণীয়, এখানে কেউ খাবার দেওয়ার পরই খাবার শুরু করতে পারবে না, সবাই একসাথে খাবার শুরু করবে। যারা খাবার পেয়ে গেছেন তারা ওয়েট করতেছে, আর যারা পায় নাই তারাও খাবারের জন্য ওয়েট করছে। যখন সবাইকে খাবার দেওয়া হয়ে যাবে তখন একযোগে সবাই খাবার মুখে নেবেন। ব্যাপারটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং। মানে এইটার শিক্ষা আমরা আমাদের সামাজিক এবং আরও ব্রডার এরিয়াতেও আমরা অ্যাপ্লাই করতে পারি, সমতা কিভাবে আসলে প্রতিষ্ঠা করা যায়। আমি এখন দাঁড়িয়ে আছি অডিটোরিয়ামের সামনে এবং অডিটোরিয়ামের সামনে এখানে বলা হচ্ছে এটা সাইজের ছবি। আসলে এটা সাইজের ছবি না, সাইজির অ্যাকচুয়ালি প্রকৃত কোনো ছবি নেই। কাছাকাছি একটা ছবি আছে যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই এঁকেছিলেন নৌকায় বসে, ওইটা হচ্ছে ক্লোজেস্ট ছবি বলা যেতে পারে। কিন্তু এখানে যে ছবিটা আমরা দেখলাম এটা অ্যাকচুয়ালি ওনার ছবি না, এটা নন্দলাল বসু নামে একজন এঁকেছিলেন যিনি ইন্ডিয়ান। আমি জানি না, এটা হয়তো কোনো বাউলকে আঁকার চেষ্টা করেছেন উনি। আমরা এখন যে জায়গাটা দেখছি এই জায়গাটা লালন শাহের মাজারের একেবারে সামনের জায়গা। যারা প্রবেশ করবেন তারা ওইখানে স্যান্ডেল খুলে এই লাল গালিচা দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাবেন এবং মাজারের এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন। তো মেলা বাদে আপনারা এই মেলার পরবর্তীতে বা আগে যখন আসবেন তখন দেখবেন এই অডিটোরিয়ামের মধ্যে সাধকরা বসে থাকেন এবং এখানে গান বাজনা হয়। আপনি রিকোয়েস্ট করলে আপনাকে গান শুনিয়ে দিবেন। তো এই জায়গাটা মোটামুটি তখন ফাঁকাই থাকে। এখন যদিও পুরোটা জায়গা জুড়ে অনেক মানুষ এখানকার সেবা গ্রহণ করছেন। আমি এখন একাডেমিক ভবনের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে লালন মিউজিয়ামও রয়েছে। এটা আসলে পরবর্তীতে প্রতিষ্ঠা করা হয়, যেটার প্রধান কাজ অ্যাকচুয়ালি গবেষণা করা এবং সঠিক তথ্যটা সবাইকে জানানো। এখানে আমরা যে একতারাটা দেখতে পাচ্ছি, এখানে অ্যাকচুয়ালি লেখা আছে সামহার এখানে যেটা লালন শাহের একতারা, বাট এই একতারাটা আসলে প্রতীকী একতারা যেটা স্থাপন করা হয়েছে। আমি আপনাদের আর কিছু ব্যাপার বলতে পারি, যেটা লালন শাহের এখানে অনেক বছর আগে যেরকম ছিল এই জায়গাটা কিন্তু এখন আর সেরকম নেই। লাইক আমার পেছনে যেই গম্বুজ সহ যে জায়গাটা দেখছেন এইটা আসলে আগে এরকম ছিল না। এবং সাইজির ধামটা আসলে ছিল একটা চৌচালা ধাম, যেটা একেবারে প্রথমে ছিল। কারণ সাইজির যেই ধাম, এই ধামটা ছিল আসলে ফকির মলম শাহের একটা বাড়ি, যেটা চৌচালা বাড়ি ছিল। এটা অনেক বছর পর্যন্ত এরকমই ছিল। সম্প্রতি এই কাঠামোটাকে এই আকৃতি দেওয়া হয়েছে, যেটা চিশতিয়া তরিকার মঈনুদ্দিন চিশতি এর মাজারের অনুকরণ করে। তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাবো। তার আগে একটা কথা বলি, এইখানে যেই গাছগুলা দিয়ে সজ্জিত করা হয়েছে আগে এরকম সজ্জিত ছিল না। সাইজি ধাম বলতে যেটা বোঝায় সেটা আসলে আরও ডিফারেন্ট ছিল। আমার পেছনে যদি এই সাইডটা দেখেন, এই সাইডে ছিল অ্যাকচুয়ালি আম গাছ, বকুল গাছ, যেটা আসলে এখন নেই। তো এখন 3টা 13 বাজে, অর্থাৎ 3:15 মতো বাজে, এবং এখন ভেতরের অবস্থাটা এই রকম দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষজন আসতেছেন। আসলে এখানে ঢোকাটা খুবই কষ্টকর হয়ে যেতে পারে যদি আপনি বিকেল করে ফেলেন। সন্ধ্যার সময় এখানে আরও বেশি ভিড় হবে। তো যেরকমটা দেখছেন আমার পেছনে Lalon Shah এর মাজারের গেট, এবং আমি গেটের ঠিক বাইরে দাঁড়িয়ে আছি। বাইরে থেকে মেলার গেটটা ওইদিকে, দুই সাইডে প্রচুর দোকান আছে যেখানে বিভিন্ন বাদ্যযন্ত্র বিক্রি করা হচ্ছে এবং খাবার দাবারও বিক্রি করা হচ্ছে। এই সাইডেও সেম জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। তো এই দোকানগুলো অ্যাকচুয়ালি বছরের সারাটা সময়ই খোলা থাকে, আপনি যে কোনো সময় এখানে আসলে দেখতে পাবেন। যেটা দেখতে পাবেন না সেটা আমরা এখন দেখবো। মেলার গেটের মধ্যে ঢুকবো, মেলার মধ্যে কি কি পাওয়া যাচ্ছে, কি চলতেছে সেটা আমরা দেখবো। এখানে অনেক কিছু খাবার দাবারের ব্যবস্থা আছে, লাইক অনেক স্টল আছে যেগুলো আমরা এক্সপ্লোর করব। একটা মেলাতে অ্যাকচুয়ালি যা যা দেখা যায় সবকিছু এখানে আছে I guess. তো আমরা এখন স্টলগুলো দেখব। প্রতিবারের তুলনায় এবার কিন্তু স্টলগুলোর ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে। এই তাঁবুর ডিজাইনটা কিন্তু বেশ ডিফারেন্ট। ভাই, আগে তো এরকম তাঁবু ছিল না, না? এই ডিজাইনের তাঁবুটা এবার বেশ সুন্দর দেখাচ্ছে। আগের বার কিন্তু এরকম তাঁবু ছিল না, যেরকমটা দেখতেছেন এই তাঁবুগুলা কেমন তিন কোণা হয়ে উঠে গেছে, লাইক দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমরা ঠিক এই গেট দিয়ে ঢুকলাম, এই গেট দিয়ে ঢুকে আমরা হাতের ডান সাইডে চলে যাব। এই গেটের পাশে রয়েছে প্রশাসনের একটা বসার জায়গা, যেটা আসলে এই মেলা নিরাপত্তার জন্য ওনারা নিয়োজিত আছেন এবং আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যাতে এখানে কোনো সমস্যা না হয়। এটা দেখে মনে হচ্ছে আচারের একেবারে স্বর্গরাজ্যে চলে আসছি। অনেক ধরনের আচার এখানে আছে। এটা জলপাই না ভাই?
জি,
জলপাই কত করে বিক্রি করছেন?
100 গ্রাম 40 টাকা। আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা, লাহিড়ী মোহনপুর বাজার আমাদের।
সিরাজগঞ্জ থেকে ভাড়া?
জি জি। 3 দিনের জন্য আপনার এই 3টা স্টল নিছি, 1.5 লাখ টাকার কথা বলছে।
হ্যাঁ, 1.5 লাখ টাকার কথা বলছে।
জি, 50,000।
আপনার কি মেলা শেষ হলে টাকা দিবেন,
না, অগ্রিম কিছু দেওয়া আছে আর লাস্টে পেইড।
আবার পরে দিবেন?
জি।
তো মেলায় ঢুকে যেটা দেখতেছেন, এই সাইডে আসলে স্টেজ করা আছে, এই সাইডে গান বাজনা হয়। এখানে অনেক মানুষজন আসছে। I guess সন্ধ্যার পর থেকে রাতে গান বাজনা হবে। স্ট্রেট তাকালে এইদিকে, যদিও সূর্যের জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তবে এই সাইডে বিভিন্ন খাবার দাবারের দোকানপাট রয়েছে। আর এই সাইডেও অনেক ধরনের খাবার দাবার, খেলনা এগুলো বিক্রি হচ্ছে। তবে মাথায় রাখবেন, এখন যেহেতু দুপুরবেলা, লাইক অ্যারাউন্ড 3:30 বাজে, এখন মানুষজন তুলনামূলক অনেক কম। সন্ধ্যায় যদি আপনি আসেন এখানে পা ফেলার জায়গা পাবেন না, অনেক রোদ। যেহেতু এই রোদের মধ্যে একটু প্রশান্তির জন্য আখের রস খাওয়া যেতেই পারে। যেরকমটা দেখতেছেন বেশ ফ্রেশ রস মনে হচ্ছে। ভাই কত করে?
20 টাকা গ্লাস। মেয়েদের অনেক জিনিসপত্র আছে যেটা এখান থেকে কেনাকাটা করা যেতে পারে। এখানে আপনাকে বার্গেন করে কিনতে হবে, বাট দীপককে আমি যেরকম বলছিলাম, you should be very polite while bargaining here, because এখানে যারা স্টল দিয়েছেন সবাই বেশ টাকা পরিশোধ করে, মানে প্রতিটা স্টলের জন্য ওনারা টাকা দিচ্ছেন। সো ওনাদের ভালো ব্যবসা করাটাও জরুরি। বার্গেন করার সময় আমরা যদি একটু পোলাইট থাকি তাহলে ওনাদের ব্যবসায়িক কাজে আসলে সুবিধা হবে। বক্সিংয়ের ব্যবস্থা আছে, আপনি এখানে বক্সিং করে আপনার বক্সিংয়ের পাওয়ারটা মেজার করতে পারবেন।
এখানে পাওয়া যায় জিলেপি পাওয়া যায়, বটফল মিষ্টি পাওয়া যায়, দানাদার পাওয়া যায়, কদমা পাওয়া যায়, ছাঁচ পাওয়া যায়, এই আইটেমগুলো পাওয়া যায়। সবই টাটকা বানানো, সবই টাটকা। মোটামুটি ভালো হচ্ছে, খারাপ না।
সোনপাপড়ি বনফুল খাইলে ভাঙে মনের ভুল, আগে খাবেন পরে দাম, তারপরে হবে কোম্পানির নাম। যত খাবেন ততই মজা, সোনপাপড়ি বনলতা। এটা একটা 30, দুইটা 50, তিনটা নিলে 70, আরো 5 টাকা কম। মনে করেন যে নিকোটিন ক্লিয়ার, হ্যাঁ একবারে অরিজিনাল কথা, নিকোটিন ক্লিয়ার। সোনপাপড়ি বনফুল খাইলে ভাঙে মনের ভুল।
আর এই ভর্তাগুলো দিয়ে কালাই রুটি বিক্রি করা হয়। কালাই রুটি খুব দারুণভাবে বানানো হয়। এগুলো এই ভর্তা দিয়ে খেতে খুবই দারুণ লাগে। আমরা যে জিলাপিগুলো দেখলাম সেগুলো এখানে বানানো হচ্ছে। গরম তেলে জিলাপিগুলো প্রথমে গরম করে নেওয়া হচ্ছে, ভেজে নেওয়া হচ্ছে, তারপর ওখানে শিরার মধ্যে ডুবিয়ে এটাকে মিষ্টি করা হচ্ছে। এবার আমরা চলে আসছি বিশেষ একটা জায়গায় যেখানে অনেক ধরনের মিষ্টি বানানো হচ্ছে। মিষ্টি বানিয়ে এখানে সাজানো আছে বড় বড় মিষ্টি, এবং মিষ্টির শেপগুলো কিন্তু I don't know কত বড় দেখা যাচ্ছে, বাট এটা অনেক বড় মিষ্টি। আমরা তো এখানে অনেক সাজানো মিষ্টি দেখলাম, এখানে দেখতেছি গরম মিষ্টি। এই মিষ্টিটা কেবলই নামানো হলো এবং এইটা দিয়ে ধোঁয়া উঠতেছে, my goodness.
এটার দাম 30 টাকা পিস, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 100 টাকা, 30 টাকা।
তো এটা হলো মেন আকর্ষণ এই মেলার। এটা হচ্ছে স্টেজ, আর অনেক বড় জায়গা আছে যেখানে বসে মানুষ গান শুনতে পারবে। এখানে I guess সাধারণ মানুষ বসবে। সামনে ওই বসার জায়গাগুলো একটু ডিফারেন্ট, আর মনে হচ্ছে একটু ভিআইপি করা আছে। ওখানে সম্ভবত কিছু গেস্ট আসার কথা আছে, ওরা বসবে। চারপাশটা যদি দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন অনেক মানুষ বসার ব্যবস্থা করা আছে, এবং যদিও গান শুরু হবে আরো পরে, অনেক উৎসুক মানুষের ভিড় এখানে দেখা যাচ্ছে। এবং আমার পেছনের পুরোটা জায়গায় মানুষ একেবারে ভর্তি হয়ে যাবে, দাঁড়ানোর জায়গাটা পাওয়া টাফ হয়ে যাবে। এখন যদিও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ফাঁকা আছে, এই ফাঁকাটা থাকবে না। ভাইয়া যেটা বলছিলেন যে 8:30 থেকে গান শুরু হয় এবং মোটামুটি অনেক রাত পর্যন্ত চলতে থাকে।
লাইক 12:30 1টা পর্যন্ত গান চলে এবং অনুষ্ঠানটা খুবই জাঁকজমকপূর্ণ হয়। তো আমি এখান থেকে স্টেজটা দেখালাম, ওই সাইডে যাচ্ছে না, অনেক গরম, মানুষের ভিড়ও আছে। I guess আপনারা মেলার একটা ভাইব পেয়ে গিয়েছেন। এই মেলাতে কত মানুষ আছে এখন, কি কি ধরনের খাবার, খেলনা এগুলো বিক্রি করা হচ্ছে, এবং that's all I wanted to explore here. আপনাদের একটা আইডিয়া দিতে চেয়েছিলাম যে এখানে মেলার ভাবটা কেমন থাকে। আমরা অনেক কথাবার্তা শুনি যে এখানে অনেক নেগেটিভ ব্যাপার স্যাপার ঘটে, বাট আমি যতক্ষণে এখানে আসি এরকম কোনো কিছু আমার চোখে পড়ে নাই। প্রশাসনের বেশ জোর নিরাপত্তার ব্যবস্থা করা আছে দেখলাম। আমরা লালন শাহের ধামের মধ্যে ঢুকেছিলাম, ওখানে দেখলাম শান্তিপূর্ণ পরিবেশে সবাই অনুষ্ঠানটা উদযাপন করছে। এখানে যেমন পুরুষ মানুষ অনেক আছে, সেরকম অনেক মহিলা মানুষও আছেন যারা বোরখা পরিধান করে আসছেন বা বোরখা ছাড়াও আসছেন। সো সব ধরনের মানুষজনই এখানে এসছেন এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। দুঃখজনক ব্যাপার হলেও সত্যি, বিভিন্ন রিলসে অনেক নেগেটিভ ব্যাপার স্যাপার প্রমোট করা হচ্ছে, সব ধরনের ভিডিও রিলস শুরু হচ্ছে এটা দিয়ে। বাট আমি আপনাদের আসলে দেখানোর চেষ্টা করলাম, আমি নিজেও বোঝার চেষ্টা করলাম এখানে আসলে হয়টা কি। তো একটু কষ্ট হলে আমরা আস্তে আস্তে বের হচ্ছি, আমি আর দীপক। দীপক, কেমন লাগলো তোমার ওভারঅল আজকের মেলার এনভায়রনমেন্টটা? আমরা রিলস ফেসবুকে যা দেখি ব্যাপারটা কি ওরকম না ডিফারেন্ট মনে হচ্ছে?
না, একদমই সেই রকম আমার কাছে মনে হয় নাই। ব্যাপার আছে, পুরো মেলার মাঠ কিংবা সবকিছু জুড়ে হয় না, এর মধ্যে বেশ কিছু জায়গা আছে এইসব মুক্ত। তো আমরা ওই জায়গাগুলোতেই গেছি এবং ওই জায়গাগুলোর এক্সপিরিয়েন্স আপনি অবশ্যই অনেক ভালো পাবেন এবং ওখানকার নিরাপত্তা ব্যবস্থা, ওখানকার মানুষের আচার ব্যবহার সবকিছু আমার কাছে খুবই ভালো লাগছে।
50 টাকা দিয়ে গিয়েছিলাম, 50 টাকা দিয়ে ফেরত যাচ্ছি। টমাটিনো রেস্টুরেন্টে একটু রেস্ট করবো, ওখানে এসি আছে। সো আমরা আসলে চিন্তা করছিলাম যে একটু ঠান্ডার মধ্যে বসে একটু রিল্যাক্স করাটা খুবই জরুরি, প্রচুর ঘামছি আজকে। এছাড়া আমি আপনাদের বলতে চেয়েছিলাম যে কুষ্টিয়া শহরে অ্যাকোমোডেশনের ব্যাপারে, কুষ্টিয়া বাইরে থেকে আপনারা যারা আসবেন তারা হয়তো হোটেল খুঁজবেন। চোরহাস থেকে মজমপুর গেটের দিকে আসলে আপনারা দুইটা ভালো হোটেল দেখবেন, একটা হোটেল নূর ইন্টারন্যাশনাল আর একটা দিশা টাওয়ার নামে পরিচিত, মেবি দিশা হোটেল বলা যেতে পারে। দিশা হোটেল বললে সবাই চিনবে। দিশা হোটেলটা একটু এক্সপেন্সিভ, মিড বাজেটের হোটেল, হোটেল নূর ইন্টারন্যাশনাল। আর মজমপুর গেটে যে হোটেলগুলো আমরা দেখালাম ওগুলো চিপ প্রাইস, বাট যদি আপনি আগের থেকে বুকিং করে আসেন তাহলে কম টাকাই পাবেন। বাট
কিন্তু এই সময় আমরা যেটা জানতে পারছি যে 1000-2000 টাকার দামের হোটেলের ভাড়াও এই লালনের মেলা উপলক্ষে 6000-7000 টাকা হয়ে গেছে।
এখন 7,000 টাকা হচ্ছে, রাইট। আর কুষ্টিয়াতে যেগুলো মানসম্মত হোটেল, ভালো খাবার পাওয়া যায়, এগুলোর নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের একটু চেষ্টা করবো স্ট্রিট ফুডটা দেখানোর। কুষ্টিয়া সরকারি কলেজের সামনে স্ট্রিট ফুডের সমারোহ বসে যায়, স্ট্রিট ফুডটা ওখানে এক্সপ্লোর করতে পারেন। I guess ওখানে মোমো থেকে শুরু করে পিজা, বার্গার সব কিছুই পাওয়া যায়। So yeah, that's all.